নমস্কার বন্ধুরা, আমি লিপিকা, Gangasagar cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দারুণ একটা টিপস। আজকের বানাবো বাড়িতে খুব সহজ পদ্ধতিতে তিল থেকে কিভাবে তেল সংগ্রহ করা যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি এই রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। তো তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো চলুন সরাসরি রেসিপিতে চলে যাই। তো বন্ধুরা, এই তিলের তেল কিন্তু খুবই উপকারী চুলের জন্য এবং ত্বকের জন্য। চুল গজাতে কিংবা চুল লম্বা করতে বা চুলকে কালো ও সিল্কি করতে এই তিলের তেল খুবই উপকারী। সেই জন্য বাড়িতে খুব সহজ পদ্ধতিতে কিভাবে তিলের তেল বার করা যায় সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো চলুন তাহলে কিভাবে তিল থেকে তেলটা বের করছি। এই তিলের তেলটা বের করার জন্য আমি এরকম দু বাটি তিল নিয়ে নিয়েছি। এবারে এরকম একটা ছাঁকনির মাধ্যমে আমি তিলগুলোকে নিয়ে নেব। তারপর এর মধ্যে আমি জল দিয়ে ধুয়ে নেব। এমনি জল দিয়ে ধুতে গেলে কিন্তু তিল ছোট ছোট দানা যেহেতু ধুতে কষ্ট হবে এবং ওটাকে জল থেকে তুলতে সমস্যা হবে, সেই জন্য এইভাবে আমি ছাঁকনির মাধ্যমে দিয়ে দিয়েছি যে এইভাবে আমি ধুয়ে নেব। এটা কিন্তু খুব সহজ হবে। তিলের তেল খুবই উপকারী বন্ধুরা, আমরা সবাই জানি সেটা। খুব ভালো মতো এইভাবে চটকে চটকে আমি দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি। দু তিনবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেওয়ার পর এটাকে আমি এইভাবে ছাঁকনিতে রেখে দিয়েছি যাতে জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এদিকে উনুনটা ধরিয়ে কড়াটা বসিয়ে দিচ্ছি। উনুন ধরিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা তেতে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা তিল। এবারে তিলটাকে আমি হালকা হাতে ভেজে নেব। জ্বালানিটা কিন্তু খুব জোর দেওয়া যাবে না, এটা হালকা করে দিতে হবে আর এটাকে নেড়ে নেড়ে ভেজে নিতে হবে। ঠিক কতটা ভাজতে হবে সেটা আপনারা দেখতে থাকুন। খুব বেশি কিন্তু কড়া করে ভাজলে হবে না। এইভাবে আমি নাড়তে নাড়তে এর অনেকটা কিন্তু জল শুকিয়ে এসছে, কিন্তু এটা এখনো কিন্তু ভাজা হয়নি। এটা হালকা বাদামি করে আমি ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, তিলগুলোকে কি সুন্দর করে হালকা বাদামি করে কিন্তু এগুলোকে ভেজে নিয়েছি। খুব বেশি কড়া করে বা কালো করে ভাজলে কিন্তু ভালো হবে না। ঠিক এরকম করে ভেজে নিয়েছি। এবার এগুলোকে আমি ঢেলে নেব।
তিলগুলোকে একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছি। এগুলোকে একটু ঠান্ডা করে নেব। এটা যতক্ষণ ধরে ঠান্ডা হবে ততক্ষণে আমি উনুনে আবার একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে বেশ কিছুটা জল আমি একদম টকটকে ফুটন্ত জল গরম করে নেব। এই জলটাকে ভালো করে ফুটিয়ে নেব আর তিলটাকে ততক্ষণে আমি ঠান্ডা করে নেব। তিলগুলোকে খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। আর তিলটাকে ভাজাটা ঠিক এইরকমই ভাজতে হবে যাতে হাতে ধরলে এইরকম যেন একদম গুঁড়ো হয়ে যায়, ঠিক এইরকমই তিলটাকে ভেজে নিতে হবে। এবারে এরকম একটা মিক্সির জার নিয়ে নিচ্ছি, জারের মধ্যে তিলগুলোকে নিয়ে নেব। আপনারা চাইলে শিল নোড়াতেও এটাকে গুঁড়ো করে নিতে পারেন। আমি এটা মিক্সির জারে একটা মিহি পেস্ট করে নিয়ে আসব। এতে কিন্তু কোনো জল বা কোনো কিছুই ব্যবহার করব না। তিলগুলোকে খুব সুন্দর করে একটা পেস্ট করে নিয়ে এসেছি। দেখুন, এর থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছে কিন্তু। এবারে উনুনে যে জলটা বসানো আছে সেই জলটাকে আমি নামিয়ে নেব। জলটা কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গেছে। জলটাকে এবার আমি নামিয়ে নেব। উনুনে কড়াটা আবার বসিয়ে দিয়েছি। এবারে কড়ার মধ্যে সেই তিলের পেস্টটাকে দিয়ে দিচ্ছি। তিলের পেস্টটাকে অনবরত নাড়তে থাকবো, কিন্তু এটা কিন্তু নাড়া বন্ধ করলে হবে না, তাহলে কড়ার মধ্যে লেগে যাবে। সেই জন্য এটাকে খুব ভালো মতো নেড়ে রাখতে হবে। এবারে যেই বাটির মাপ করে আমি 2 বাটি তিল নিয়েছি, ওই বাটির মাপ করে আমি গরম জল দিয়ে দেব পরপর 3 স্টেপে। প্রথম স্টেপে দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো মতো নাড়তে থাকবো। এই জলটা কিন্তু যতটা গরম জল দেওয়া যাবে ততটাই ভালো। এইভাবে নাড়তে থাকবো। এই জলটা কিন্তু পরপর শুকিয়ে যাবে। এইভাবে নাড়তে নাড়তে জলটা কিন্তু শুকিয়ে যাবে। এটা কিন্তু নাড়তে নাড়তে সেই এক বাটি যে গরম জল দিয়েছিলাম সেটা কিন্তু শুকিয়ে গেছে। এর মধ্যে আমি আবারও এক বাটি গরম জল দিয়ে দেব। দিয়ে এটাকে আবারও এইভাবে একইভাবে নাড়তে থাকবো এবং জলটাকে আবারও শুকিয়ে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তিল থেকে কত সুন্দর তেল ছাড়তে শুরু করে দিয়েছে। দেখুন, দুবার মাত্র জলটা দিয়েছি, আর একবার কিন্তু আমি জলটা দেব, তার আগেই কিন্তু কত সুন্দরভাবে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে।
আবারও আমি জলটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো মতো মিশিয়ে নেব এবং এটাকেও খুব ভালো মতো শুকিয়ে নেব। এইভাবে নাড়তে নাড়তে শুকিয়ে নিতে হবে। আর একটা কথা বলে দিই, এইভাবে জল দেওয়ার পর কিন্তু তিলের মধ্যে এইভাবে খুব ছিটকোতে থাকবে, খুব সাবধানে এটা কিন্তু করতে হবে। হাতটাকে খুব সাবধান রাখতে হবে, না হলে এটাকে হাতে ফোসকা পড়ে যেতে পারে, সেই জন্য এটা একটু সাবধানে করবে। দেখুন তিল থেকে তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব এবং একটা ছাঁকনি নিয়েছি, তার মধ্যে একটা সুতির কাপড় নিয়েছি, এর মধ্যে ঢেলে নেব। এটাকে সঙ্গে সঙ্গে হাত দিয়ে চেপা যাবে না, সেই জন্য একটু ঠান্ডা করে নেব। তারপর হাত দিয়ে এটাকে চিপে তেলটা বের করে নেব। তিলটাকে খুব সুন্দর করে ঠান্ডা করে নিয়েছি। এবারে সুতির কাপড়টাকে এইভাবে হাতের মধ্যে ধরে এরকম চিপে তেলটা বের করে নেব। দেখুন কতটা তেল বেরোচ্ছে। এই তেলটা এরকম সাদা লাগছে, এটা পরে কিন্তু থিতিয়ে গেলে নিচের সাদা অংশটা পড়ে যাবে এবং স্বচ্ছ তেলটা উপরে চলে আসবে। এইভাবে আমি হাত দিয়ে খুব ভালো করে তেলটাকে নিংড়ে নেব। এতটা পর্যন্ত তেল বের করেছি, এটাকে আরও কিন্তু হাত দিয়ে চিপলে অনেকটাই তেল বেরোবে। তো দেখুন পুরোটা আমি কিন্তু হাত দিয়ে নিংড়ে নিংড়ে বের করে নিয়েছি। কিছু সময় রেখে দেওয়ার ফলে নিচে কিছুটা থিতিয়ে গেছে আর ওপরে বেশ কিছুটা স্বচ্ছ হয়েছে। এটাকে যদি আরও রোদে বসিয়ে রাখা যায় তাহলে কিন্তু আরও স্বচ্ছভাবে তেলটা বসে যাবে। তো দেখুন কতটা তেল বেরিয়েছে। তো বাড়িতে কত সহজভাবেই আমি তিল থেকে তেলটা বের করে ফেললাম। আপনারাও কিন্তু এইভাবে খাঁটি তেলটা বের করে নেবেন, দেখবেন খুব সহজে এই তেলটাকে বের করে নেওয়া যাচ্ছে।
তো বন্ধুরা, আজকের এই রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটি ফলো করে আমার সঙ্গে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝখানে একটু শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।